গ্রিনল্যান্ড কেনা নিয়ে বিরোধের জেরে শনিবার ডেনমার্ক সহ ইউরোপের ৮টি দেশের বিরুদ্ধে নতুন করে ১০% শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর প্রতিক্রিয়ায় রবিবার এক যৌথ বিবৃতি দিয়েছে Denmark, Finland, France, Germany, Netherlands, Norway, Sweden ও ব্রিটেন। বিবৃতিতে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্বের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেছে তারা। দেশগুলো ট্রাম্পের এই পদক্ষেপকে ট্রান্স আটলান্টিক সম্পর্কের জন্য বিপজ্জনক আখ্যা দিয়ে প্রয়োজনে ঐক্যবদ্ধ ও সমন্বিত জবাব দেওয়ার ঘোষণা দেয়। গ্রিনল্যান্ড কেনা নিয়ে ট্রাম্পের অনড় অবস্থান এবং নতুন করে শুল্ক আরোপের হুমকি বিশ্ব নেতাদের মধ্যেও তীব্র সমালোচনার সৃষ্টি করেছে। কাতার সফররত কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি দোহায় এক সংবাদ সম্মেলনে এই নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, কানাডা সবসময় যে কোনো দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে সমর্থন করে।
We always will support sovereignty and territorial integrity of countries wherever their geographic location is.
ট্রাম্পের শুল্কের হুমকিকে একটি ভুল পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি। সাউথ কোরিয়া সফররত মেলোনি জানান, তিনি ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কথা বলেছেন এবং উত্তেজনা প্রশমনে আলোচনার উপর জোর দিয়েছেন।
Volevo dirvi che la
আমার মনে হয় এ বিষয়ে বোঝাপড়া ও যোগাযোগের অভাব রয়েছে। আমি এখনও নেটোর ভূমিকার উপরই গুরুত্ব দিচ্ছি।
che hanno scelto di contribuire alla sicurezza.
অন্যদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ কড়া ভাষায় এই ঘটনার সমালোচনা করেছেন। তিনি সতর্ক করে দিয়ে বলেন, গ্রিনল্যান্ডে আমেরিকার যে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সবচেয়ে বেশি আনন্দিত করবে এবং ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে এক প্রকার বৈধতা দিবে।
Una invasión
গ্রিনল্যান্ডে সামরিক অভিযান হবে পুতিনের জন্য সবচেয়ে খুশির খবর, কারণ এটি একদিকে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে বৈধতা দেবে, অন্যদিকে এই পদক্ষেপ হবে নেটোর জন্য মৃত্যু পরোয়ানা।
Porque de alguna manera.
ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন ইউরোপের দেশগুলোকে ধন্যবাদ জানিয়ে সামাজিক মাধ্যমে লেখেন, ইউরোপকে ব্ল্যাকমেল করা যাবে না। ইউরোপের মৌলিক আদর্শে অটল থাকা এখন সবচেয়ে জরুরি বলে উল্লেখ করেন তিনি। এদিকে ফ্রান্সের কৃষিমন্ত্রী অ্যানি জেনেভার্ড বলেছেন, ট্রাম্পের শুল্ক যুদ্ধের কারণে শুধু ইউরোপ নয়, আমেরিকার অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে।
Puis 25% de tarifs douaniers supplémentaires. Qu'est-ce qu'on fait, Annie Genevard?
D'abord, on voit que Donald Trump utilise les droits de douane. Il les a d'abord utilisés comme un outil économique.
ট্রাম্পের শুল্ক বাড়ানোর সিদ্ধান্তকে পুরোপুরি ভুল বলে অভিহিত করেছেন ব্রিটিশ মন্ত্রী Lisa Nandy.
The Prime Minister was very clear last night that we believe that this decision on tariffs is completely wrong.
ওদিকে ইইউ কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তনিও কস্তা সামাজিক মাধ্যমে জানান, গ্রিনল্যান্ড ও ডেনমার্কের সার্বভৌমত্বের বিষয়ে ইউরোপিয়ান ঐক্যবদ্ধ এবং যে কোনো চাপ মোকাবিলায় তারা প্রস্তুত। ইইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়নও একই অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে লিখেছেন, গ্রিনল্যান্ড নিয়ে বিরোধের জেরে মিত্রদের ওপর শুল্ক আরোপের সিদ্ধান্তটি ভুল।
Mostafa Ashikin Abir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।